পরমাণু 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 বোমা পরমাণু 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 বোমা।
এই পরমাণু শব্দটা শোনার সঙ্গে সঙ্গে কানের ভেতর দিয়ে অগ্নিপিণ্ড বেরিয়ে আসে, বুকটার ভেতরে ধরাস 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 করে, না জানি এই বুঝি কি হয়ে গেল, না জানি এই বুঝি কি হলো, পরমাণু বোমা। হ্যাঁ, আমরা জ্ঞান হওয়ার পর পাঠ্যপুস্তকে সেই পর্যায়ে যখন পৌঁছালাম তখন আমরা শুনতে পেলাম মানব সভ্যতার ইতিহাসে এক ভয়ঙ্কর বিষয়, পরমাণু বোমা। যে বোমা একবার যদি নিক্ষেপ করা হয় তাহলে সেই বোমায় মুহূর্তের মধ্যে হারিয়ে যেতে পারে মনুষ্যের জীবন, মুহূর্তের মধ্যে। শুধু তাই নয়, প্রজন্মের পর প্রজন্ম যে মানুষের জন্ম হবে এই পৃথিবীতে, ওই ওয়েব, ওই ওয়েবের ভেতরে তারা সুস্থ সুন্দর শরীর বা দেহ নিয়ে জন্মাবার অবস্থায় থাকবে না। আজও থ্যালাসেমিয়ার মতো রোগ থেকে শুরু করে নানান রকম বিকলাঙ্গ, নানান রকম মানব দেহের কিন্তু প্রতিনিয়ত জন্ম হচ্ছে। উৎস কিন্তু সেই হিরোশিমা নাগাসাকি। আমরাও কিন্তু এবার পণ করতে চলেছি এই সোশ্যাল মিডিয়ায়। এখানে কত না কত দিগ্গজ রতি মহারথী অর্থনৈতিকবিদ থেকে শুরু করে না জানি কত মানুষ কিন্তু এর মধ্যে প্রতিনিয়ত উঁকি ঝুঁকি মারছে। হয়তো এই বিষয়টার ওপরও কিন্তু ফলো আপ রেখেছে, নজর রেখেছে। তো প্রত্যেককেই বলছি সশ্রদ্ধ প্রণাম এবং সম্মান জানিয়ে প্রত্যেককে বলছি, ম্যাজিক তো প্রত্যেকেই দেখেছেন, ছোট বয়স থেকে বুড়ো বয়স পর্যন্ত প্রত্যেকেই ম্যাজিক দেখেছেন। আমাদের জাদুকর, খুব পপুলার জাদুকর শ্রদ্ধেয় পিসি সরকার, এই নামটা জানে না এরা মানুষ খুবই কম আছে, ছোট থেকে বুড়ো প্রত্যেকেই জানে। তাই এনারা প্রত্যেকেই জাদু দেখিয়েছে। জাদু যে সময় শুরু হয়েছে একটা পর মুহূর্তে জাদু শেষ হয়ে গেছে, ভ্যানিশ। আজ আপনাদের এমন জাদু দেখাতে চলেছি, এমন পরমাণু বোমা, এ পরমাণু বোমা কিন্তু অর্থনৈতিক পরমাণু বোমা। এই পরমাণু বোমা হচ্ছে অর্থনৈতিক পরমাণু বোমা। যে পরমাণু বোমা এই সোশ্যাল মিডিয়ার পর্দায় কিন্তু আমি মুকুল মুখার্জি ভয় দেখাচ্ছি না। এই পরমাণু বোমা মানুষের জীবন দেয়, এই পরমাণু বোমা মানুষের জীবন নেয় না। এই পরমাণু বোমা হচ্ছে অর্থনৈতিক পরমাণু বোমা। এই পরমাণু বোমা এই মুহূর্তে আমি বিস্ফোরণ ঘটাতে যাচ্ছি সমগ্র মানব জাতির স্বার্থে, কোনো জনজাতির স্বার্থে নয়, সমগ্র মানব জাতির স্বার্থে এই মুহূর্তে এই পরমাণু বোমার বিস্ফোরণ আমি ঘটাচ্ছি। আমি মুকুল মুখার্জি। যে আপনারা যে স্বপ্ন প্রতিনিয়ত দেখছেন, ভালো করে মন দিয়ে শুনুন, এই এপিসোডটা কিন্তু ভাইরাল এপিসোড। যে কোনো মুহূর্তে যে কোনো চ্যালেঞ্জ নিতে আমি প্রস্তুত। এই এপিসোড হতে চলেছে ভাইরাল এপিসোড। এটি পরমাণু বোমার সমতুল্য। যে পরমাণু বোমা মনুষ্য সমাজ, মনুষ্য জনজাতির বিলুপ্ত করে দিতে পারে, আর আমি এই পরমাণু বোমা এই মুহূর্তে নিক্ষেপ করতে চলেছি সোশ্যাল মিডিয়ার পর্দায়। এ হচ্ছে অর্থনৈতিক পরমাণু বোমা। এই পরমাণু বোমা কিন্তু মনুষ্য সমাজের অতি অবশ্যই যে সকল ব্যক্তি এই মুহূর্তে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার যারা অর্থনৈতিকভাবে প্রতি মুহূর্তে পিছিয়ে পড়ছে, তাদের স্বার্থে এই পরমাণু বোমা নিক্ষেপ করছি। যে আপনারা যে ড্রিম, যে স্বপ্ন প্রতিনিয়ত চিন্তা করছেন, কেউ জুয়া খেলছে, কেউ লটারির টিকিট কাটছে, প্রত্যেককেই কিন্তু বলছি, যারা জুয়ারি তাদেরকেও বলছি, আর যারা লটারির টিকিট কাটে যে একটা ফট করে একটা টাকা পেয়ে গেলাম, ফট করে একটা টাকা পেয়ে গেলাম, বা হয়তো কেউ স্বপ্ন দেখছে যে আমি অমুকটা করে তমুকটা করে এই টাকাটা উপার্জন করবো, এই টাকাটা পেলে হয়তো আমার এই বিষয়টা আমার পরিপূর্ণ হয়ে যাবে, তাদের প্রত্যেককে বলছি, এই সাবজেক্টটার পর এই সাবজেক্টের ওপর ভিত্তি করে আরও পরস্পর এপিসোড আসবে, বলতে থাকবো, কিন্তু এই বিষয়টা মন দিয়ে শুনে নিন। শুধু মন দিয়ে শুনবেন না, সত্যিকারের মানুষ হন। কেননা আমি যে এই কাজ করছি আপনাদের জন্য করছি, আপনারাও ঠিক একই রকমভাবে আর দশটা মানুষের জন্য এই কাজ করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। আপনাকে কাউকে কিছু দিতে হবে না, সবাই যে যার জায়গায় বসে নিজেরা পেয়ে যাবে। আপনার যতটুকুনি কাজ ততটুকুনি হচ্ছে মানুষকে প্রেম করুন, মানুষকে ভালোবাসুন, প্রচুর প্রচুর শেয়ার করুন, হিংসা করবেন না যে আমি পাবো, আমি ভালো থাকবো, আমি ভালো খাবো, ও খারাপ থাকবে যাক, এরম চিন্তা ভাবনা করবেন না। আপনি ভালো তখনই থাকবেন যখন পাঁচজন ভালো থাকবে। যে পরমাণু বোমা আমরা অলরেডি নিক্ষেপ করে ফেলেছি, শুধু বিস্ফোরণটা হতে যেটুকুনি মুহূর্ত বাকি, সেই মুহূর্ত, সেই সন্ধিক্ষণে আমরা পৌঁছে গেছি। এই হলো পরমাণু বিস্ফোরণ।
সেটা কতটা ভয়াবহ।
এই যে বিস্ফোরণটা দেখছেন, এই বিস্ফোরণ কিন্তু মনুষ্য সমাজ, মনুষ্য জনজাতিকে ধ্বংস করে দেওয়ার পক্ষে যথেষ্ট। আর আমি যে এই সমতুল্য, আমি যে বিস্ফোরণ ঘটাতে যাচ্ছি, সেটা কিন্তু মনুষ্য সমাজকে রক্ষা করবে আগামী দিনে। এই মুহূর্তে নানান রকম আপনি অর্থনৈতিক সমস্যা জর্জরিত, যে অর্থটা পেলে আপনার এই মুহূর্তের সমস্যার সমাধান হবে, তারপর বাদবাকি জীবনটা আস্তে আস্তে গো স্লো, আস্তে আস্তে এগোবেন, ঠিক করছেন। তো সেই অ্যামাউন্টটা, যে অ্যামাউন্টটা এই মুহূর্তে আপনি পেলে আপনার বিভিন্ন সমস্যা এই মুহূর্তে মিটে যেতে চলেছে, সেই অ্যামাউন্টটা আপনি কমেন্ট বক্সে লিখে দিন। আর ষাট থেকে নব্বই দিন যে নিয়মগুলো বলবো সেই নিয়মের মধ্যে চলুন। দেখুন আপনার হাতের লেখা অ্যামাউন্ট ক্যাশ হয়ে যাচ্ছে। কিভাবে ক্যাশ হয়ে যাচ্ছে এক্ষুনি আপনি বললে বুঝতে পারবেন না। আর এত শত আস্তে আস্তে আপনি সব জানতে পারবেন, সব বুঝতে পারবেন। এটা আমার বাংলা জনজাতির সকল বাঙালি বন্ধুদের জানাই জয় হিন্দ, বন্দে মাতরম। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে যদি আপনাদের পাশে থাকতে পারি, এর থেকে গর্বের বিষয় আর হয়তো কিছু নেই। আমি আমার মা তারা, বাবা তারকনাথকে প্রণাম জানিয়ে এই বিস্ফোরণ আজকে আপনাদের সামনে ঘটালাম। এই ম্যাজিক কেউ কোনোদিন ভূ ব্রহ্মাণ্ডে কোনোদিন দেখেছেন কি না বা আগামী দিনে দেখবেন কি না তার আমি কিন্তু বলতে পারবো না। এই ম্যাজিক কিন্তু আপনাদেরকে দেখাবো আগামী ষাট থেকে নব্বই দিনের মধ্যে কিন্তু আপনারা দেখতে চলেছেন যে আপনার সমস্যা, যে অর্থ এই মুহূর্তে আপনি পেলে আপনার সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এই মুহূর্তে আপনি বিভিন্ন রকম সমস্যা জর্জরিত, মানুষের সমস্যার শেষ নেই, এক একটা মানুষের এক এক রকমের সমস্যা। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত যে সকল পরিবার আছে তারা আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে অগ্নিমূল্য, বাজার দর থেকে শুরু করে সমস্ত রকম বিষয়, সেই সকল বিষয় পরিবারের কে রক্ষার স্বার্থে যারা প্রতিনিয়ত লড়াই করে চলেছেন নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সকল পরিবার অর্থনৈতিক সমস্যা জর্জরিত, সেই প্রত্যেকটা পরিবারকে বলছি যে আপনারা এই ভিডিও প্রচুর প্রচুর শেয়ার করুন। সেই সঙ্গে আপনাদের যে টাকাটা সমস্যার কারণ, যে টাকা পেলে আপনার এই মুহূর্তে মনে হচ্ছে আমার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, সেই টাকার অ্যামাউন্ট আপনারা কমেন্ট বক্সে লিখে দিন। কিচ্ছু লিখতে হবে না। আর যদি সম্ভব হয় টাকার অ্যামাউন্টের তলায় লিখুন জয় হিন্দ বন্দে মাতারাম, তার তলায় লিখুন জয় বাঙালি। ষাট থেকে নব্বই দিন সময় নিচ্ছি, এর মধ্যে প্রত্যেকটা এপিসোড ফলো করুন। আমি কি কি নিয়ম বলে দিচ্ছি নিয়মগুলো মেনে নিন। শুধু নিয়মগুলো শুনে ষাট থেকে নব্বই দিন চলুন, আজকের ডেটে ক্যালেন্ডারে টিক দিন। আর যে নিয়মগুলো পরস্পর বলতে থাকবো সেই নিয়মগুলো ফলো আপ করুন। ফলো আপ যেদিন থেকে করবেন, যেদিন থেকে ফলো আপ করবেন সেদিন থেকে ষাট থেকে নব্বই দিনের মধ্যে আপনার লেখা টাকা ক্যাশ হয়ে যাবে। এটাই হচ্ছে অর্থনৈতিক পরমাণু বিস্ফোরণ। এটাই হচ্ছে এটাই হচ্ছে অর্থনৈতিক পরমাণু বিস্ফোরণ। এটাই হচ্ছে এটাই হচ্ছে অর্থনৈতিক পরমাণু বিস্ফোরণ।